ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব artica 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে এসিআই ফার্মা লিমিটেড। এরপরে জেনে নিই এটার প্রতি পিসের দাম। এটার প্রতি পিসের খুচরা মূল্য হলো এক টাকা তিরিশ পয়সা। এরপরে জেনে নেই artica 10 আপনারা কেন সেবন করতে পারেন, এটা কোন ধরনের কাজ করে থাকে, এটার কার্যকারিতা নিয়ে আলোচনা করি। এটা আপনারা সাধারণত চুলকানির চিকিৎসায় সেবন করতে পারেন, অ্যালার্জিজনিত চুলকানি, এছাড়াও স্ক্যাবিস বা খোস পাসরার জন্য যে চুলকানি হয় শরীরে, শরীর প্রচুর চুলকায়, এসবের চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার, সকালে একটা রাতে একটা, এভাবে সেবন করা যায় অথবা চিকিৎসক কর্তৃক নির্দেশিত। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয় এবং স্তন্যদানকালীন সময় প্রয়োজনে ডাক্তারের পরামর্শ করে নেবেন। হ্যাঁ, এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এ জাতীয় ওষুধগুলো সেবনে সাধারণত মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, ঘুমের পরিমাণ বেড়ে যায়, এছাড়াও সামান্য মাথা ব্যথা হতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।